কোরআনকে আপনি কি মনে করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জিন্দেগি থেকে আপনি কি মনে করছেন? একটা সুতা, একটা ইঞ্চি, একটা নিঃশ্বাসের বুদ্ধির জন্য কোনো বেঈমানের কাছে যাওয়ার কিচ্ছু নাই। কোরআন সব বিষয়ে পূর্ণাঙ্গ। তেইশ বছরের নবুয়তের জিন্দেগি সব বিষয়ে পরিপূর্ণ, সব বিষয়ে পূর্ণ। আমি যদি আপনারে বুঝাইতে না পারি এটা আমার ব্যর্থতা, কিন্তু কোরআন পূর্ণাঙ্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি পূর্ণাঙ্গ। হতে পারে আমি তর্ক কইরা বা যুক্তি দিয়া আমি মৌলবীর আমার দুর্বলতার কারণে আপনারে বুঝাইতে পারছি, কথা বোঝেন নাই আমার, এটা আমার ব্যর্থতা, এটা কোরআনের ব্যর্থতা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যর্থতা। বিজ্ঞান দিয়া কোরআন প্রমাণ করার কিচ্ছু নাই, কোনো দরকারই নাই। কোরআন দিয়ে বিজ্ঞান প্রমাণ করা উচিত। গোটা পৃথিবীর সমস্ত আধুনিকতা আধুনিকতা বর্তমান বিজ্ঞানও এটা প্রমাণ করেছে কোরআনের এই তথ্যটি। না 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 মিয়া, বর্তমান বিজ্ঞান প্রমাণ করলেই এটা ঠিক হয়েছে। আর আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে কোরআনের এই তথ্যটা সন্দেহপূর্ণ ছিল। হ্যাঁ, সন্দেহপূর্ণ ছিল। বুঝেন নাই আমার কথাটা? আমি যদি বলি যে আধুনিক বিজ্ঞানে এসে এটা প্রমাণ করছে, হ এখন আমরা নিশ্চিত হইলাম, তার মানে কি? তার মানে কি আগের মানুষ সব বেঈমান? সাবধান, কোরআনের আলোকে বিজ্ঞান প্রমাণিত হবে। বিজ্ঞান বলেন আর আধুনিকতার কোনো কিছু যদি কোরআন এবং সুন্নাহ দ্বারা অনুমোদিত হয়, অ্যাপ্রুভড হয়, তাইলেই সেটা সঠিক, আর নাইতে ওইটাই ভুল, ওইটাই ভুল। বিজ্ঞানের ভুল বেশি, বিজ্ঞানের ভুল অগণিত। বিজ্ঞান প্রতিনিয়ত সিদ্ধান্ত বদলায়, বিজ্ঞান প্রতিনিয়ত সিদ্ধান্ত বদলায়, এবং সিদ্ধান্ত যদি না বদলাইতো তো গবেষণাই তো বন্ধ হয়ে যেত। কথা বোঝেন? বিজ্ঞানের শেষ কথা কি? বিজ্ঞানের শেষ কথা হলো বিজ্ঞানের কোনো শেষ কথা নাই, এইটাই শেষ কথা। হ্যাঁ হ্যাঁ, আমার তাইলে তো নাইলে তো শেষ যদি এটা বলে, তাইলে তো এরপরে আর গবেষণা বন্ধ। তাইলে তো আর ফোর জি যদি শেষ তো ফাইভ জি হবো কেমনে? বোঝেন না কথাটা? ধরে না মোবাইলের এটাই শেষ প্রযুক্তি, এরপরে আর কথাবার্তা বলার এর চাইতে উন্নত অত্যাধুনিক কোনো পদ্ধতি আর হবে না। তো তাইলে এরপরের গুলা এটি তো এখন কেউ আমার মতো বেউকুফ ছাড়া এরকম মোবাইল কেউ ব্যবহার করে এখন। তাইলে বুঝাইতে চাইলাম প্রতিনিয়ত বিজ্ঞানের আধুনিকতার গবেষণা হইতে পারে, কিন্তু কোরআনুল করিম ইসরাফিলের ফু পর্যন্তই সঠিক এবং এরপরও সঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার বাপ, তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, যারা ইমানদার, যারা মুমিন, তাদের জন্য রমজান ভিন্ন কিছু। আর যারা নাফরমান, পাপী, আল্লাহর অবাধ্য, তাদের জিন্দিগি হলো সারা বছর একই রকম গুনাহ, আল্লাহর নাফরমান। যারা ভাবছে কেবল জীবন মানে দুনিয়া, এই বেঈমানদের কাছে জীবন মানে শুধুই দুনিয়া। কিসের আবার কবরের আযাব, কিসের আবার আখিরাত, কিসের পরকাল, কিসের পরকাল? এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে প্রত্যেক জাহান্নামী নাফরমান, সূরা মুলক উনত্রিশ নম্বর পারা, এখানে স্পষ্ট করে আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেক জাহান্নামী নাফরমানকে যখন জাহান্নামে ছুঁড়ে মারা হবে, জাহান্নামের বিকট চিৎকার, এই জাহান্নামীর চিৎকারে তখন জাহান্নামের ফেরেশতারা তাকে বলবেন, ধমক দিবেন আর বলবেন, আলাম ইয়াতিকুম নাদির, এই যে কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুম সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। জাহান্নামের ফেরেশতা বলবে, এই নাফরমান চিল্লাও কেন? আলাম ইয়াতিকুম নাদির, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা আসে নাই? তোমারে কি কেউ কোনোদিন বলে নাই? কোন মোল্লা মৌলবী কেউ কোনোদিন বলে নাই তোমারে যে এই জাহান্নাম হবে, এই কবরের আযাব হবে, জাহান্নামের আযাব হবে? বলে নাই? জাহান্নামী সেদিন বলবে, ক্বালু বালা। নাফরমান সেদিন তো আর মিথ্যা বলতে পারবে না। মিথ্যা কথা কইলে তো ফেরেশতা আর একটা টানা চটকনা দিব ধাম করে। বুঝলেন না এই কথাটা? ক্বালু বালা, তো বলবে হ্যাঁ, কাদ জাআনা নাদির, আমার কাছে আসছিল ভয় প্রদর্শনকারী বান্দা। কত ইমাম, কত খতিব, কত ওয়াইজ, কত আলেম, কত পীর, কত মাশায়েখ, কত বুজুর্গ চোখের পানি ফেলে দরদ ভরা কণ্ঠে কখনো জুমার বয়ানে, কখনো মাহফিলে, কখনো খানকায়, সর্বত্র আমাকে বলে গেছে, ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছি। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমি বলছি এগুলো আল্লাহ নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আমি বলছি বরং তোমরা মোল্লা মুন্সি, তোমরাই ভুলের মধ্যে আছো। এজন্য ভাই আমি ধরা খেয়ে গেছি, আমি ভুল করে ফেলছি, ভুল করে ফেলছি। কোরআন শরীফে আছে, তালফাউ wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামীর চেহারা আল্লাহ বলেন, ফেরেশতারা জাহান্নামীর চেহারা দুই গাল, মাছ যেভাবে তেলের মধ্যে কড়াইয়াতে চাপ দিয়া দিয়া ভাজি করে, তেলাপিয়া মাছ, কই মাছ, এইভাবে ফেরেশতারা চাপ দিয়ে দিয়ে জাহান্নামীর চেহারাকে জাহান্নামের আগুনে পোড়াইতে থাকবে, দগ্ধ করতে থাকবে। ওয়াহুম ফিহা কালিহুন, জাহান্নামীর চেহারা বিভৎস কালো মলিন হয়ে যাবে, চিৎকার করবে। আর তখন আল্লাহ পাক বলবেন, কোরআনে আছে, আল্লাহ বলবেন, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। এই নাফরমান, তোর সামনে আমি আল্লাহর আয়াত, আমার কোরআন বারবার পড়া হয়েছিল, পড়া হয়েছিল। ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি আমার প্রতিটা কথাকে মিথ্যা মনে করেছিলে, তুমি উড়াই দিছ, আরে রাখ, সবকিছুতে হুজুরদেরকে আনবেন না। কিছু বেয়াদব আছে না এমন কথা কয়, যাই মিয়া, সবকিছুতে কোরআন কিতাব নিয়ে টানাটানি করবেন না, হুজুরদেরকে সবকিছুতে টেনে আনবেন না। হ্যাঁ, হুজুরদেরকে হুজুরদের বিষয়ে ভাবতে দেন, হুজুরদেরকে হুজুরদের বিষয়, আর ওনার বিষয়ে উনি ভাববে। কথা বুঝছেন কিনা? হুজুরদেরকে হুজুরদের বিষয়ে ভাবতে, সবকিছুতে হুজুর টাইনে আনবেন না, না সবকিছুতে হুজুর টাইনে আনবেন না। এই আল্লাহ তাআলা বলেন, আমি তোমারে বলছিলাম, আমার আয়াত পৌঁছাইছিলাম, ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি মিথ্যা মনে করেছিলে বান্দা, মিথ্যা মনে করেছিলে। আমার বাপ, এমন একজন মুসলমানও নাই আপনারা আমরা যাদের কাছে ওলামায়ে কেরাম আখিরাতের পুরা কথা পৌঁছায় নাই, এমন নাই। প্রত্যেকের কানে আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় এক হাজার বার, শতবার, হাজার হাজার বার আল্লাহ তাআলা কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, বিচার, খোদার কসম এই কথাগুলো আল্লাহ তাআলা পৌঁছাইছে, পৌঁছাইছে। এটা কুদরতি নিজাম আল্লাহ, এটা কুদরতি নিজাম। এই জমিন আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে ওলামায়ে কেরামকে এভাবে ছড়িয়ে দিয়েছেন। সব জায়গায় প্রয়োজন মাফিক ওলামায়ে কেরাম আল্লাহ তাআলা তৈরি রাখতেছেন, প্রস্তুত রাখছেন। প্রত্যেক জামানায় আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের জবান দিয়ে উম্মতের কাছে আখিরাত পরকালের কথাগুলো পেশ করাইতেছেন। খোদার কসম, এটা আসমানি নিজাম, এটা কুদরতি নিজাম। এই জন্য সাড়ে চোদ্দশো বছর ধরে যতবারই, যত সময়, যত ব্যক্তি মুনাফিকের চরিত্র নিয়ে, বিদ্বেষী চরিত্র নিয়ে ওলামায়ে কেরামের মোকাবেলায় দাঁড়াইতে চাইছে, আল্লাহর কসম কেউ টিকে নাই। এখনকার ওয়ালারাও টিকবে না, এখনো টিকবে না, এখনো টিকবে না। আপনি দাওয়াতের নামে ধোকা দিবেন, আপনি তাবলীগের নামে ধোকা দিবেন, আপনি ওলামায়ে কেরামের মোকাবেলায় আরেকটি গোষ্ঠী দাঁড় করাইবেন, খোদার কসম এটাই জমিনে হবে না, এটা হবে না। হয় আমি থাকবো না আর কি, কিন্তু এটা হবে না।
এটা হবে না, হবে না। কোন জেনারেল শিক্ষিত মানুষকে ইসলামী বিষয়ে, দ্বীনি বিষয়ে ওলামায়ে কেরামের মুখোমুখি দাঁড় করাইলে ওই জেনারেল শিক্ষিতরা ওলামায়ে কেরামের সামনে দ্বীনি এই বিষয়গুলোর ব্যাপারে টিকবে না। পারতেন না আপনারা, আমি বললাম পারতেন না, বলে হজুর জোর দেখাইতে, হজুরে দেখাইলাম, আপনি পারতেন না, আপনি বুঝতেন না এটা, আপনি বুঝতেন না। দিন এটা আপনার আল্লাহ তাআলা আসমানি ইলম, এটা খামখেয়ালি না, এটা বাংলা বই না, এটা অঙ্ক বই না, এটা ইংরেজি বই না, এগুলা মামুলি পড়ালেখা, আমরা জানি মিয়া। ওই জেনারেলের সমস্ত পড়ালেখা মামুলি পড়ালেখা, একেবারেই মামুলি, সামান্য পড়ালেখা। আপনি ডাক্তারই বলেন আর ইঞ্জিনিয়ারই বলেন, ওই সামান্য পড়া এগুলো। কোরআনুল করিমের ইলমের সামনে, কোরআনুল করিমের পড়ার সামনে এটা কোনো উল্লেখযোগ্য কোনো বিষয় নাই। কোরআন আসমানি ইলম, রবের কালাম আর মখলুকের কালাম কেমনে বরাবর হবে বলেন? কেমনে বরাবর হবে? খালেকের কথা আর মখলুকের কথা কেমনে বরাবর হবে? কেমনে বরাবর হবে? এই জন্য বললাম এটা জরুরি বিষয়। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, কোনোভাবেই আল্লাহর কথাকে, কোরআনের কথাকে তুচ্ছ মনে না করা, তুচ্ছ মনে না করা। জিন্দিগির প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, প্রতি নিঃশ্বাস আমরা কোরআন এবং সুন্নাহর কাছেই আসা, ওলামায়ে কেরাম থেকে বুঝে নেওয়া, এটা আমাদের জিম্মাদারি, এটা আমাদের জিম্মাদারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন এই এক গ্লাস পানি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঢোকে, তিন নিঃশ্বাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন কমপক্ষে। নবীজি গ্লাসের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না, লা ইয়াতানাফাসু ফিল ইনা, নবীজি পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না। তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত নিঃশ্বাস ফেলবে কিভাবে, গ্লাসের ভিতরে না গ্লাসের বাইরে? এইটা পর্যন্ত খোদার কসম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়ে গেছে। উম্মতের নিঃশ্বাস, আপনি কি ভাবছেন এটাকে? কোরআনকে আপনি কি মনে করছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জিন্দেগি থেকে আপনি কি মনে করছেন? একটা সুতা, একটা ইঞ্চি, একটা নিঃশ্বাসের বুদ্ধির জন্য কোনো বেঈমানের কাছে যাওয়ার কিচ্ছু নাই। কোরআন সব বিষয়ে পূর্ণাঙ্গ। তেইশ বছরের নবুয়তের জিন্দেগি সব বিষয়ে পরিপূর্ণ, সব বিষয়ে পূর্ণ।
আমি যদি আপনারে বুঝাইতে না পারি এটা আমার ব্যর্থতা, কিন্তু কোরআন পূর্ণাঙ্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি পূর্ণাঙ্গ। হতে পারে আমি তর্ক কইরা বা যুক্তি দিয়া আমি মৌলবীর আমার দুর্বলতার কারণে আপনারে বুঝাইতে পারছি, কথা বোঝেন নাই আমার, এটা আমার ব্যর্থতা, এটা কোরআনের ব্যর্থতা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যর্থতা। বিজ্ঞান দিয়া কোরআন প্রমাণ করার কিচ্ছু নাই, কোনো দরকারই নাই। কোরআন দিয়ে বিজ্ঞান প্রমাণ করা উচিত। গোটা পৃথিবীর সমস্ত আধুনিকতা আধুনিকতা বর্তমান বিজ্ঞানও এটা প্রমাণ করেছে কোরআনের এই তথ্যটি। না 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 মিয়া, বর্তমান বিজ্ঞান প্রমাণ করলেই এটা ঠিক হয়েছে। আর আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে কোরআনের এই তথ্যটা সন্দেহপূর্ণ ছিল। হ্যাঁ, সন্দেহপূর্ণ ছিল। বুঝেন নাই আমার কথাটা? আমি যদি বলি যে আধুনিক বিজ্ঞানে এসে এটা প্রমাণ করছে, হ এখন আমরা নিশ্চিত হইলাম, তার মানে কি? তার মানে কি আগের মানুষ সব বেঈমান? সাবধান, কোরআনের আলোকে বিজ্ঞান প্রমাণিত হবে। বিজ্ঞান বলেন আর আধুনিকতার কোনো কিছু যদি কোরআন এবং সুন্নাহ দ্বারা অনুমোদিত হয়, অ্যাপ্রুভড হয়, তাইলেই সেটা সঠিক, আর নাইতে ওইটাই ভুল, ওইটাই ভুল। বিজ্ঞানের ভুল বেশি, বিজ্ঞানের ভুল অগণিত। বিজ্ঞান প্রতিনিয়ত সিদ্ধান্ত বদলায়, বিজ্ঞান প্রতিনিয়ত সিদ্ধান্ত বদলায়, এবং সিদ্ধান্ত যদি না বদলাইতো তো গবেষণাই তো বন্ধ হয়ে যেত। কথা বোঝেন? বিজ্ঞানের শেষ কথা কি? বিজ্ঞানের শেষ কথা হলো বিজ্ঞানের কোনো শেষ কথা নাই, এইটাই শেষ কথা। হ্যাঁ হ্যাঁ, আমার তাইলে তো নাইলে তো শেষ যদি এটা বলে তাইলে তো এরপরে আর গবেষণা বন্ধ, তাইলে তো আর ফোর জি যদি শেষ তো ফাইভ জি হবো কেমনে? বোঝেন না কথাটা? বেরো না, মোবাইলের এটাই শেষ প্রযুক্তি, এরপরে আর কথাবার্তা বলার এর চাইতে উন্নত অত্যাধুনিক কোনো পদ্ধতি আর হবে না। তো তাইলে এরপরের গুলা এটি তো এখন কেউ আমার মতো বেউকুফ ছাড়া এরকম মোবাইল কেউ ব্যবহার করে এখন। তাইলে বুঝাইতে চাইলাম প্রতিনিয়ত বিজ্ঞানের আধুনিকতার গবেষণা হইতে পারে, কিন্তু কোরআনুল করিম ইসরাফিলের ফু পর্যন্তই সঠিক এবং এরপরও সঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার বাপ, তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, যারা ইমানদার, যারা মুমিন, তাদের জন্য রমজান ভিন্ন কিছু। আর যারা নাফরমান, পাপী, আল্লাহর অবাধ্য, তাদের জিন্দিগি হলো সারা বছর একই রকম গুনাহ, আল্লাহর নাফরমান। যারা ভাবছে কেবল জীবন মানে দুনিয়া। এবার আসেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান মুন। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়া আমি বানাইছি, সৃষ্টিকর্তা আমি, যেই কোম্পানি মাল প্রোডাক্ট করে মালের সমস্ত গুণাগুণ ওনারাই বুঝে, ওনারাই জানে। রব্বে করিম এই দুনিয়া সৃষ্টি করেছেন, তিনি নিজেই বলছেন বান্দা দুনিয়া শুধুই তামাশা, দুনিয়া শুধুই খেলাধুলা, আমি বানাইছি, আমি বললাম এটা খেলনা, এটা খেলনা, এটা তামাশা। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। প্রকৃত অর্থে আল্লাহ বলেন আখিরাতই হচ্ছে জীবন। হায়াওয়ান শব্দের অর্থ জীবন, জীবন, হাইওয়ান না, হায়াওয়ান মানে জীবন। আল্লাহ তাআলা বলেন আখিরাতই হচ্ছে জীবন, জান্নাতই হচ্ছে জীবন, বেঁচে থাকার সার্থকতা, জীবনের সার্থকতা, জীবনের সফলতা আখিরাত। আখিরাত বন্ধু আমার বাপ, এটা বুঝতে, আমি এই কথাটাই শুধু বুঝতে চাই, আমার এই কথা বুঝতেই চাই। জিন্দেগি মানে আখিরাত। আমরা মুসলমান, আমরা মোমেন, আমরা ইমানদার, আমরা আলতুও না ফালতুও না। আমাদের জিন্দেগি আখিরাত, আমাদের প্রস্তুতি আখিরাত, আমাদের রাত আখিরাতের জন্য, আমাদের দিন আখিরাতের জন্য, আমাদের একাকিত্ব আখিরাতের জন্য, আমাদের বাজার, ব্যবসা, আয় উপার্জন, স্ত্রী সন্তান সংসার, আমাদের জিন্দেগির নড়াচড়া খোদার কসম আখিরাতের জন্য। নাবতালিহি, আল্লাহ বলছে তোমাদেরকে আমি আখিরাতের পরীক্ষার জন্য সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য, লিনাবলুয়াহুম, পরীক্ষা করার জন্য। দুনিয়াকে দারুল ইমতিহান বলা হয়, পরীক্ষার ঘর, আখিরাত ফলাফলের ঘর। এখানে পরীক্ষা দিবেন, সেখানে ফলাফল শুনবেন, আখিরাতে ফলাফল শুনবেন। এজন্য জীবনের সার্থকতা, বেঁচে থাকার সার্থকতা আখিরাত, আখিরাত। তাহলে আল্লাহ তাআলা বারবার কোরআনে কথাটা বুঝাইতে চাচ্ছেন, জীবন মানে আখিরাত, দুনিয়া খেলনা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলছে দুনিয়ার জীবন খেলাধুলা, তামাশা, কিছুক্ষণের গর্ব অহংকার, কিছুক্ষণের সাজগোজ, রূপচর্চা, শরীর চর্চা, কিছুক্ষণের সম্পদের গুণাগুণি এবং সন্তান পরিবার পরিজনের বৃদ্ধি কেমন হইল কি হইল, এই কতক্ষণের হিসাব কিতাব। আল্লাহ বলেন এটুকুতেই যার জিন্দিগি চলে যায়, তো তুমি মনে রেখো অফিল আখিরাতে আযাবুন শাদীদ, তার জন্য আখিরাতে অপেক্ষা করছে আযাবুন শাদীদ, ভয়ানক আযাব, ভয়ানক আযাব। এই জন্য বাপ, এই কথাটা যদি আমরা বুঝি যে আমাদের জীবন আখিরাত, আমাদের জিন্দিগি আখিরাত, আমরা মুসলমান, অতএব সেই আখিরাত অর্জনের জন্য, জান্নাত অর্জনের জন্য খোদার কসম সর্বশ্রেষ্ঠ নিয়ামত মাহে রমজান, মাহে রমজান আখিরাতের জন্য, পরকালের জন্য। দুনিয়া তো আল্লাহ এমনিই চালায় মিয়া, দুনিয়া তো একবার সামান্য মামুলি বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন একটা মাছির ডানা পরিমাণ মূল্য আল্লাহর কাছে দুনিয়ার বিষয়ে নাই।
নবীজি একটা কান কাটা মরা ছাগল দেখাইয়া সাহাবী করে বলছে, সাহাবীরা, এই কান কাটা মরা ছাগলটা আমি এক টাকায় বিক্রি করব, নিবানি? সাহাবীরা বলছে না, এক পয়সায়ও নেব না। নবীজি বললেন, ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন হাদা আলাইকুম। আল্লাহর কসম সাহাবীরা, আল্লাহর নিকটে দুনিয়া এই কান কাটা মরা ছাগলটি তোমাদের কাছে যতটা নিকৃষ্ট অপছন্দনীয়, আল্লাহর কাছে দুনিয়া তার চাইতে অপছন্দনীয়। এটা কিছুই না। এখানে ভাত মাছ খাইতেছেন, ঘুমাইতেছেন, এখানে আরামে আছেন, এটা কোনো আরামের কিছুই না, আরামের কিছুই না। কোরআন শরীফ আল্লাহ বলছেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এই তোমরা নাফরমান হওয়া সত্ত্বেও, পাপী হওয়া সত্ত্বেও আমার দুনিয়া খাও, ভোগ করো কিছু সময়ের জন্য, শুধু মনে রাখবা ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন আখিরাতে হাসরের ময়দানে অপেক্ষা করছে মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য জাহান্নাম। এখন ভাত খাও, খানা আমি আটকাবো না, ঘুম আমি আটকাবো না, দুনিয়া ভোগ করতে আমি বাধা দেই না, দুনিয়া আমি জানোয়ারকেও ভোগ করতে দিই, জন্তু জানোয়ারও দুনিয়া ভোগ করে, সুন্দরবনের ওই প্রাণীগুলোও দুনিয়া ভোগ করে, আফ্রিকার জঙ্গলের ওই প্রাণীগুলোও দুনিয়া ভোগ করে, আমার চারপাশের গরু ছাগল কুকুর বিড়ালও দুনিয়া ভোগ করে। এই জন্য দোস্ত, শুধু দুনিয়ার হিসাব মিলায়া আমাদের জিন্দিগি হবে না। আমি সবসময় বলি, সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানও যদি আমরা একসাথে একত্রে দুনিয়া কামাই করার জন্য রাত দিন মাথার ঘাম পায়ে ফেলি, এরপরও আল্লাহর কসম কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের হবে না, হবে না। এটা দিত না, যিনি দেই না উনি বলছে আমি দিতাম না, তুমি জোরাজুরি করো কিত্তা। কথা বোঝেন নাই আপনার? আল্লাহ বলছে ইমানদার, তোরে আমি দুনিয়া দেব না, তুই কীর্তি কামড়া কামড়ি করস কেন? খরচ কামড়া কামড়ি বেটা, আমি দেব না তো বেটা, আমি দুনিয়া তো বেঈমানকে দিছি, তোর জন্য পুরা জান্নাত আখিরাত জান্নাত আমি আল্লাহ নিজ হাতে প্রস্তুত করে রেখেছি। আদাতু লিইবাদিয়াস সালিহিন, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন আমি নিজে বানাইছি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত, মা লা আইনুন রাআত, যা কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কান শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তর কল্পনাও করে নাই। সমস্ত জান্নাতি খোদার কসম প্রত্যেক একেবারে শ্রেষ্ঠতম জান্নাতিও জান্নাতে ঢুইকা বলবে যে হায় হায় রে, দুনিয়ায় থাকতে হুজুররা যা বুঝাইছে কোরআন সুন্নাহ দ্বারা যেদূর আন্দাজ করছিলাম, জান্নাতে তার চাইতে কোটি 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 গুণ বেশি সুন্দর বেটা। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। রব্বে করিম বলে, বান্দা জান্নাতে যা চাইবা তাও মিলবে, তোমার চাওয়া যখন শেষ হবে আমি আল্লাহর পক্ষ থেকে আরো অগণিত পেতে থাকবে। তুমি চাইবাই কয়টা, জানোই কয়টা? তুমি ফলের নাম কইবা নাই তো বিশটা, জান্নাতে আছে কোটি কোটি। তুমি খাবারের আইটেম বলবা নাই তো তিরিশটা, জান্নাতের মধ্যে আছে কোটি কোটি। তো বাকিটির তো নাম নামই জানো না, কইবা কেমনে, তুমি চাইবা কেমনে? এই জন্য রব্বুল আলামিন বলছেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, আরো আছে, আরো আছে বান্দা, আমি আমার পক্ষ থেকে আরো মেহমানদারি করতে থাকবো। ইদা রাআইতা তাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে আমার বান্দা জান্নাত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বারবার বারবার দেখতে থাকবে, আর দেখে দেখে বুঝতে পারবে আল্লাহ তাকে নিয়ামতে নিয়ামতে ভরা এক বিশাল বড় সাম্রাজ্য রব্বুল আলামিন দান করেছে। এজন্য বাপ আমার, আমার কথা এটাই, আমি আপনাদেরকে এই ছোট্ট কথাটাই বুঝাইতে চাই, আমাদের জিন্দিগি আখেরাত। কিশোর ভাই, নওজোয়ান ভাই, প্রিয় ভাই আমার, শুধু দুনিয়ার হিসাব মিলায়েন না বন্ধু, শুধু দুনিয়ার মিশায়েন না। ভাত মাছ চাল ডাল চাকরি আর এই সামান্য দুনিয়ার শাহওয়াত পূরণ, এতটুকুতেই জীবন শেষ করে দিয়েন না। অনেক নওজোয়ান আছে, এস দিন নাই রাত নাই, নারী ছবি জিনা ব্যভিচার মদ জুয়া নেশা, একটা মোটর সাইকেল পাইছে এইটারে নিয়ে ঘুরতে আসে, একটা মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে ছয়টা বছর শেষ, নয়টা বছর শেষ, শেষ পর্যন্ত ফাঁসাতে একটা লাথি ছাড়া আর কিচ্ছু জুটছে না, আর কিচ্ছু আর কিচ্ছু জুটছে না। আহ আয় হ্যাঁ, ওর সাথে আমার পাঁচ বছরের রিলেশন, হুজুর আমার ছয় বছরের রিলেশন, এরপরে বিয়ে, শুদ্ধ মারে নাম নেই। হ্যাঁ শুদ্ধ কন কীর্তন শুদ্ধ কন, কোন মেয়ের সাথে আবার রিলেশন কি আবার শুদ্ধ মারেন কীর্তন, এটা তো জিনা, বিবাহ বহির্ভূত। খোদার কসম, ছেলে মেয়ে নারী পুরুষের যেই কোন রকমের সম্পর্ক, এটা জেনা, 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 এটা ব্যভিচার, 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 এটা বেটা ব্যভিচার। এটা ভিন নারীকে ছুঁয়ে দিলেও ব্যভিচার, ভিন নারীর দিকে তাকাইলেও যার দিকে দেখার অনুমতি নাই এটাও জেনা, তাকে হাত দিয়ে ধরলেও জেনা, তার সাথে হাঁটলেও জেনা, তাকে নিয়ে ভাবলেও জেনা, তারে লজ্জাস্থানের জেনা করলে সেটাও জেনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। জি অতএব এটা জরুরি বিষয় বাপ, এটা বোঝা উচিত। জিন্দিগি এখানে শেষ করে দিয়েন না আমার নওজোয়ান ভাই, জীবন এখানে শেষ করে দিয়েন না। জিন্দিগি আরো সামনে আছে ভাইয়া, আরো সামনে আছে ভাইয়া। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলছে, বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা তোমারে পাগল বানায় দিল, তোমারে আখিরাত ভুলাইয়া দিল। আনসাকুমুল আখিরা, আখিরাত ভুলাইয়া দিল তোমাকে। তবে বান্দা, ভুলে থাকো আর স্মরণে থাকো, মনে রাখো, হাত্তা যুরতুমুল মাকাবির, একদিন কিন্তু সত্যি সত্যি কবরস্থানেই পৌঁছে যাবা। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, খেয়াল না করলেও মরে যাবেন, বুঝলেও মরে যাবেন, না বুঝলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। রাজপ্রাসাদের অট্টালিকার লোকটাও মৃত্যু হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরের লোকটারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে। অতএব আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরস্থানে পৌঁছতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে, কবরে তোমারে যাইতেই হবে। কাল্লা সাউফা তা'লামুন, বান্দা মনে রেখো সাবধান, সেদিন কবরে আইনা আমি তোমারে বুঝায়া দেব আমার এক এক নাফরমানির শাস্তি কি। তুমি কি মনে করছো? তুমি মনে করছো আমি শুধু এই ভাত খাওয়াইছি আর ঘুম পাড়াইছি দেখা কিচ্ছু বলি নাই দেখে তুমি মনে করছো এই রঙে জিন্দিগি? হ্যাঁ, তুমি আমি আল্লাহর নাম শুনছো রহমান রাহিম, আমার আরো নাম আছে। আমার কি নাম এই দুইটা নিয়ে তো আমার জব্বার নামের কি অর্থ শোনো নাই? আমার কাহার নামের অর্থ কি শোনো নাই? আমার আজিজ নামের অর্থ কি তুমি জিজ্ঞাসা করো নাই? আমি যে বলছি আমি জুনতিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ বলছে আমি প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ বলছে আমি সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী। আমি শাদীদুল ইকাব, আমি কঠোর শাস্তিদাতা। আল্লাহ বলছে ফায়াউমা ইদিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, এই বান্দা আমার চাইতে বেশি শাস্তি তোরে আর কেউ দিবে না, আমার শাস্তি তুই ভুলতে পারবি না, সহ্য করতে পারবি না। অতএব বাপ, আল্লাহ তাআলা এটা বারবার বলছে, বান্দা আমি কিন্তু ছাড়বো না, আমি ছাড়বো না। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আমি কিন্তু প্রশ্ন করব, একটা একটা করে আমি জিজ্ঞেস করব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমার প্রতিটা নিয়ামতের ব্যাপারে আমি জিজ্ঞাসা করব, প্রতিটা হাসির জবাব দিতে হবে, প্রতিটা কান্নার জন্য জবাব দিতে হবে, প্রতি ঢোক পানি পান করছো এটার জবাব দিতে হবে, প্রতি লোকমা খাবারের হিসাব দিতে হবে, প্রতিটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ওমরকে তিন দিনের ক্ষুধার্ত থাকার পরে দুইটা খেজুর আর একটু পানি পান করছে। তিন দিন পরে আল্লাহর কসম নবীজি ওমরকে বলছে, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম। ওমর, এই খেজুর আর পানির হিসাবও আল্লাহর কাছে দিতে হবে। আপনি কি মনে করছেন? অতএব বাপ হযরত চলে আসছেন, আমি আপনাদের কাছে রমজান সামনে, রমজান সামনে, রমজান সামনে, রমজান সামনে। অতএব আমরা যদি বুঝি এটা, আমরা মুমিন, আমাদের জিন্দিগি আখিরাতের জন্য, আমাদের জন্য দুনিয়া না, দুনিয়া আমাদের জন্য না, দুনিয়া আমাদের জরুরত মতো চলবে। আল্লাহ পাক যেটুকু দিচ্ছেন হালাল ভাবে এটুকু দিয়ে চললেই চলবে। আমরা আখিরাতের ফিকির করা, আর আখিরাতের শ্রেষ্ঠতম মাস, আখিরাতের শ্রেষ্ঠতম মাস আপনার আমাদের জন্য মাহে রমজান, আখিরাত অর্জনের। এই জন্য আমি মাহে রমজানকে সামনে রেখে যার যেখানে আমাদের যে অবস্থায় আছি আমরা ঘুরে দাঁড়াই, আমরা আরেকবার ভাবি যে এবারে রমজান যেন হয় আমার পরিবর্তনের রমজান, এবারে রমজান যেন হয় আমার আখিরাত অর্জনের রমজান। আমরা কিতাবে পড়ছি আল্লাহর প্রিয় বান্দা বুজুর্গরা রমজান আসলেই ভিন্ন কিছু হয়ে যাইতেন, রমজান আসলে পৃথিবীর থেকে আলাদা হয়ে যাইতেন। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনীর মধ্যে আছে, রমজান আসলেই ওই সাহারানপুর ওনার অঞ্চলের কুলি দিন মজুররা পর্যন্ত বুঝতো যে শায়েখের এখন রমজান মাস, হজরতের এখন রমজান, পৃথিবী থেকে আলাদা। ইমামে মালিক রহমতুল্লাহ আলাই দর্স তাদরিস ফতুয়া মাসাইল সব ছেড়ে দিতেন, বলতেন এখন রমজান, এখন তেলাওয়াত, এখন জিকির, এখন আল্লাহর বন্দিগি, এখন আল্লাহর কাছে কান্নাকাটি। কারণ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড হীরামণি মুক্তা, অতএব হীরামণি মুক্তার মতো প্রতি সেকেন্ডকে কদর করে রমজানকে সুন্দর করে সাজিয়ে আখিরাতের পুঁজি সংগ্রহের সর্বোচ্চ চেষ্টা আমরা সবাই করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের জিন্দেগি দান করেন, তাকওয়ার জীবন দান করেন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন, আগামী দিনও এই মাহফিল সুন্দর ইন্তজাম করার তৌফিক দান করেন। হযরত ইনশাআল্লাহ কথা বলবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করে নেন। মাহফিলের সাথে সম্পৃক্ত প্রত্যেককে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। উঠাউঠি না করে হযরত কথা বলবেন, দোয়া করবেন, আপনারা দোয়া করেই যাবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন। ওনাদের জন্য দোয়া চাইছে জনাব রহিম ড্রাইভার সাহেব অসুস্থ।